এখন বাজে চারটা, আর শুধুমাত্র কোথাও ঘুরতে যাওয়ার হলেই আমি এত তাড়াতাড়ি রেডি হই বা উঠে পড়ি ঘুম থেকে। তো এখন বাজে পাঁচটা, পাঁচটা বাজতে যায়, সেটা ব্যাঙ্গালোরে অনেকই বেশি সকাল। আমি তোমাদেরকে দেখাচ্ছি বাইরেটা কীরকম। আমাদের ওখানে যেরকম সকাল ছটার সময় পুরো সকাল হয়ে যায়, চারিদিকে আলো হয়ে যায়, ওরকম কিছুই হয়নি। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি বাইরেটা কীরকম লাগছে, আর তারপর আমি রেডি হবো। রেডি হয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি কী পরেছি অ্যান্ড কী ব্যাপার, কোথায় যাচ্ছি। ওকে চলো। দেখতে পাচ্ছ পুরো বাইরেটা অন্ধকার, একটা লোকও নেই, ঠান্ডা ভীষণ। জানি না মানে ঠিক আছে এরকমভাবেই যেতে হবে। খুবই কষ্ট করে মানে রবিবার দিন সকালের ঘুম।
এটা আমাদের প্রথম বাইক রাইড। এই বাইক রাইডটা অর্গানাইজ করেছিল রয়্যাল এনফিল্ড। রয়্যাল এনফিল্ডের সমস্ত শোরুমেই অলমোস্ট এটা হয়ে থাকে। আমি জানি না সমস্ত শোরুমে হয় কি না, কিন্তু আমরা যেখান থেকে বাইকটা কিনেছি সেখানে এটা হয়। যদিও আমাদের বাইকের এখনও ফার্স্ট সার্ভিসিংই হয়নি, তবুও আমাদের মন এতটাই বেশি উড়ছিল আকাশে, তো আমরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারিনি। তো তাই জন্য আমরা বেরিয়ে পড়ি আমাদের ফার্স্ট রাইডে। আর আমাদের ফার্স্ট রাইড শুরু হয় মারাথালি যে লোকেশন, সেখানের রয়্যাল এনফিল্ডের যে শোরুম সেখান থেকে। তো অলমোস্ট আমরা ছিলাম পনেরো জন মতো, পনেরো জন সেম একই রকম বাইক নিয়ে। আমি তোমাদেরকে সমস্ত বাইকগুলো দেখাবো। আমি প্রত্যেকটা বাইক রেকর্ড করেছি, প্রত্যেকটা বাইক এত সুন্দর রয়্যাল এনফিল্ডের, মানে যেটা বলাই যাবে না। আর ভীষণ ভালো লাগছিলো, যেটা এতদিন ধরে ভেবে এসেছিলাম, স্বপ্ন দেখেছিলাম, যেটা এতদিন ধরে টিভিতে দেখেছি বা রেকর্ডিংয়ে লোকের দেখেছি, সেটাকে নিজে রেকর্ড করতে পারছি। এর থেকে বেশি মনে হয় কিছুই হয় না লাইফে পাওয়ার। আমি ভীষণ হ্যাপি যেটা আমি পেয়েছি, and so much thankful to God for this যে আমি এটা পেয়েছি। আর হ্যাঁ, এটাই কিছু কিছু ছোটো জিনিস কিন্তু অনেক সময় অনেক বেশি খুশি দিয়ে দেয় লাইফে, যেটা আমার জন্য এটা ছিল আর আমাদের দুজনের জন্যই এটা ছিল। আমাদের দুজনের অনেক দিনের এটা ইচ্ছে, স্বপ্ন ছিল যে আমরা দুজন মিলে লং রাইডে যাব। আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল, তো অনেক কিছুর পরে, হয়তো অনেক আগেও করা যেত, কিন্তু অনেক কিছুর পরে আমাদের সেই ইচ্ছেটা পূরণ হয়েছে। তো যে জায়গাটাতে আমরা যাচ্ছি সেটা প্রায় আমাদের বাড়ি থেকে বা আমরা যে লোকেশন থেকে শুরু করেছি ওখান থেকে প্রায় একশো কিলোমিটার অলমোস্ট, যেটা হান্ড্রেড টোয়েন্টিও হতে পারে।
বাট ঠিক আছে, মানে এটা তো নর্মাল স্কুটি বা অন্য কিছুতেও যাওয়া যায়, বাট এটা যেহেতু আমাদের ফার্স্ট ছিল তাই আমরা একদম ছোটো থেকে শুরু করেছি হান্ড্রেড কিলোমিটার দিয়ে। আর এখানে সবাই যেহেতু ছিল তো গাইড করারও ছিল, তো আমাদের এটা প্রথমেই মনে হচ্ছিলো যে যখন আমরা ফার্স্ট লং রাইডে যাব তখন কোনো গাইডেন্স নিয়েই যাবো, যাতে সাথে আরও চারজন দশজন থাকে যারা অলরেডি এক্সপিরিয়েন্স, যারা অলরেডি অনেকবার ঘুরেছে, তো তারা আমাদেরকে গাইড করতে পারবে যে কীভাবে গেলে ভালো হয়, কি করা উচিত কি করা উচিত নয়। তো এই হিসেবেই আমরা সবার সঙ্গে গেছিলাম। তো যে পয়েন্টে আমাদের দাঁড়ানোর কথা তার থেকে কুড়ি কিলোমিটার আগেই আমরা দাঁড়িয়েছিলাম শুধুমাত্র ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্ট করেছিলাম আর ওখানে সমস্ত গাড়ি দাঁড়িয়েছিল একসঙ্গে, যেটা ভীষণই ভালো লাগছিল। আর ওখানে আমরা কিছু ছবি নিই, তারপর আমরা সেম আবার বেরিয়ে পড়ি।
আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর কুড়ি কিলোমিটার বাকি আছে, তো কুড়ি কিলোমিটার পরেই আমরা পৌঁছে যাব। এটা আমাদের ফার্স্ট বাইক রাইড, আর ফার্স্ট সব কিছুই ভীষণ স্পেশাল হয়। সব কিছু হয়তো রেকর্ড করতে পারছি না, কিন্তু যতটা রেকর্ড করতে পারছি, যতটা করছি, সবটাই তোমাদেরকে দেখাবো। চলো।
সব কিছুর মধ্যে সবথেকে যেটা সুন্দর ছিল সেটা হচ্ছে রাস্তাটা। একটা কথাই আছে না যে যদি মঞ্জিলের থেকেও সফর বেশি ভালো হয় তাহলে আর কি বেশি ভালো হতে পারে, তাই না? তো সেটাই, যে গন্তব্যের থেকেও আমাদের যে জার্নিটা ছিল, হোল জার্নিটা, পুরো রাস্তাটা এতটাই সুন্দর ছিল, বা জানি না হয়তো ওই দিনের জন্য আমাদের কাছে আরও বেশি রঙিন হয়ে গেছিলো। তো আমরা দুজন হয়তো নিজেদের সঙ্গে, মানে দুজনের সঙ্গে ছিলাম বলে আরও বেশি ভালো লাগছিলো। যাই হোক, জোকস অ্যাপার্ট, রাস্তাটা সত্যিই ভীষণ সুন্দর। এই রাস্তাটাতে গেলে আরও ভালো লাগে এই কারণেই যে শহরের এই পলিউটেড এয়ার থেকে বেরিয়ে, এই এতটা বেশি ট্রাফিক থেকে বেরিয়ে তুমি যখন একটা ফ্রেশ এয়ার, একদম গ্রিন জায়গাতে যাও, তো অবভিয়াসলি তোমার ভালোই লাগবে। তো সব থেকে এটাই মেন কারণ ছিল ভালো লাগার। আর আমি জানি না কেন, ছোটো হোক বড় হোক, আমি যখনই পাহাড় দেখতে পাই মনের মধ্যে একটা আলাদাই আনন্দ তৈরি হয় আমার তখন। তো এই সুন্দর সকাল, ফ্রেশ হাওয়া, পাহাড়, সাথে ভালোবাসার মানুষ, সাথে পছন্দের গাড়ি, আর আর কি হতে পারে এর থেকে ভালো, তাই না? তো যাই হোক, আমরা প্রথম পয়েন্টে দাঁড়িয়েছিলাম, ভিউ পয়েন্ট। আমি এর এক্স্যাক্ট নাম জানি না, কিন্তু আমাদের যেটা মানচেনা ড্যামে যাওয়ার কথা ছিল সেই ড্যামের আগে এই জায়গাটা পড়েছিল। এখানেও একটা লেক কাইন্ড অফ ছিল, তো ওই লেকের কাছেই আমরা দাঁড়িয়েছিলাম। তারপর আমি এখানে একটা খুব সুন্দর শট নেওয়ার চেষ্টা করেছিলাম, সমস্ত যে দাদাগুলো ছিল ওদের বাইকের একটা ভিডিও শ্যুট নেওয়ার চেষ্টা করেছিলাম। তো সবাই ভীষণ ফ্র্যাঙ্ক, সবাই ভীষণ সাদাসিধে, ভীষণই সরল, মানে কারোর মধ্যে এতটুকুও মানে অহংকার নেই। আমি জানি হওয়া উচিত নয়, বাট আমি এক্সপেক্ট করিনি যে সবাই এতটা বেশি ফ্রেন্ডলি হবে। তো সবাই ভীষণ ভালো করে মিশছিল, সবাই ভীষণ ভালো কথা বলছিল। আমি একা মেয়ে ছিলাম পুরো গ্রুপটার মধ্যে, আমার এক মুহূর্তের জন্যও মনে হয়নি যে আমি আনকমফোর্টেবল ফিল করছি বা আমি আনসেফ, বা এক মুহূর্তের জন্যও আমার মনে হয়নি। দাদাগুলো এতটাই ভালো ছিল। তো এটাই আমার মনে হয়, হয়তো একটা সময়ের পরে মানুষের মধ্যে ওই ব্যাপারটা চলেই আসে। সবাই ভীষণ ম্যাচিওর ছিল, ভীষণ হেল্পফুল ছিল, আর আমিও হেল্পফুল ছিলাম। মাঞ্চেনাবেলে বা ম্যানচেনাবেলে এই জায়গাটা প্রায় ব্যাঙ্গালোর শহর থেকে অনেকটা দূরে, এবং যে জায়গাটা গ্রাম, তো বেসিক্যালি এই যে জলের যে জায়গাটা, এটা যে আশেপাশের যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলোতে জল সরবরাহের জন্যই ব্যবহার করে। আর এটা ফেমাস হচ্ছে যে এই যে চারিদিকে সবুজ পাহাড়, শান্ত পরিবেশ, এবং বেশ কিছুটা দূরেই এত বড় একটা জনবসতি বিহুল একটা মানে জনবসতিবহুল যে জায়গা রয়েছে ব্যাঙ্গালোর, সেই ব্যাঙ্গালোর শহরের যেই মানুষগুলো সারা সপ্তাহ কাজ করে হাঁপিয়ে উঠে শ্বাস নেওয়ার জন্য বেসিক্যালি অক্সিজেনের খোঁজে এই পাহাড়ের বুকে আসতে থাকে। তো ফেমাস কিছুই নয়, শুধুমাত্র একটা শান্ত জায়গা, সবুজ পাহাড় আর ছবির মতো আঁকা। বেশ ওই ছোট্টবেলাতে আমরা যেরকম খাতাতে আঁকতাম, ছোট্ট ছোট্ট ঘর, পাহাড়, সূর্য, মাঝখান দিয়ে একটা নদী বা জলের জায়গা, ঠিক সেরকমই একটা বিউটি। তো এর বাইরে বেশি এমন কিছুই নয় যেটা খুবই ফেমাস, কিন্তু হ্যাঁ মানে একঘেয়ে জীবন এবং শহরের এই ব্যস্তবহুল জীবন থেকে একটু অক্সিজেনের খোঁজে যাওয়া যেতেই পারে কখনো না কখনো। তবে একটা বিষয় যেটা খুবই মনে রাখার জন্য, যেটা আমি আপনাদেরকে বলে দেব, এখানে সাঁতার কাটা বা জলে নামা একেবারে নিষেধ। এই জায়গাটা তো তাও কিছুটা ঠিক ছিল, কিন্তু একেবারেই জলে নামাটা নিষেধ, কেননা এখানে প্রবল স্রোত রয়েছে, পাথর রয়েছে, অনেক দুর্ঘটনা আগে অলরেডি ঘটে গেছে। তো সেই জন্য বিশেষ করে অনেকে কি করে যে ড্রিঙ্ক করে জলে নেমে যায়, তারপরে অনেক দুর্ঘটনাই ঘটে। তো যাই হোক, আপনারা যারা ড্রিঙ্ক করুন না করুন, যেভাবেই হোক, এই জলে নামাটা একদমই অ্যাভয়েড করবেন, কেননা একদমই সেফ নয়, প্রচুর দুর্ঘটনা আগে ঘটেছে। তো দূর থেকেই দেখুন, চোখে দেখে আনন্দ করুন, জলে নামার কোনো প্রয়োজন নেই, এইটুকুই বলবো। আর তারপরে আসার পথে আমরা আরেকটা জায়গাতে দাঁড়িয়েছিলাম, যেখানে অ্যাকচুয়ালি এটার নাম আর্কাবতী ওয়াটার রিজার্ভার, কিন্তু জায়গাটা ভীষণই ডেঞ্জারাস। তো অনেকেই সাঁতার কাটার জন্য নামে, তো পিপুলও নেমেছিল, আরও দু একজন নেমেছিল, কিন্তু যারা খুব ভালো সাঁতার জানেন, সাঁতার শিখেছেন বা নদীতে বা সমুদ্রে সাঁতার কেটেছেন তারাই নামবেন, নাহলে নামবেন না।
প্রেম শুধু চোখে চোখ রাখলেই হয় না, একসাথে নতুন রাস্তা পেরোলেও হয়। এই শুরু, সামনে আরও অনেক গল্প, অনেক গন্তব্য। চলুন সাথেই থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।